সাধ্য অনুযায়ী বেশি মূল্যের মোটা তাজা গরু কোরবানি করা উত্তম। উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া ও দুম্বা এইসব গৃহপালিত পশু, এগুলো দ্বারা কোরবানি করাই উত্তম। এবং এই পশু ছাড়া অন্য কোনো পশু দ্বারা, বন্য হোক কিংবা মুরগি, হাঁস মুরগি দ্বারা কোরবানি দেওয়া বৈধ নয়, কোরবানি দেওয়া জায়েজ নেই। উট কমপক্ষে 5 বছর হতে হবে এবং গরু মহিষ 2 বছর হতে হবে। ছাগল, ভেড়া ও দুম্বা 1 বছর হতে হবে। যদি এবং ভেড়া বা দুম্বা 6 মাসে মোটা তাজা দেখতে শুনতে 1 বছরের মতো বুঝায়, তাহলে সেটা দ্বারাও কোরবানি দেওয়া যাবে। কিন্তু ছাগলের ক্ষেত্রে 1 বছরের কম হলে সেটা দ্বারা কোরবানি দেওয়া বৈধ নয়।